বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি করলে শত্রুর উপর এই দুনিয়াতেই গজব নাজিল হবে, শত্রু একেবারে ধ্বংস, বরবাদ এবং তাবাহ হয়ে যাবে। শত্রুর শত্রুতা করার মতো শক্তি থাকবে না। শত্রু একেবারে চিরতরে আপনার সাথে শত্রুতা ত্যাগ করবে। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা মোবাইল ফোনে। শত্রু ধ্বংসের আজকে যে আমলটি দিব, এটি কখনোই সামান্য কারণে অসৎ উদ্দেশ্যে সন্দেহমূলক বা সামান্য ঝগড়া বিবাদে আমলটি করবেন না, এতে ফল বিপরীত হতে পারে, আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হতে পারেন। কাজেই এই আমল করার আগে শতবার চিন্তা করে নেবেন। শত্রু ধ্বংসের এই আমলটি এক নাগারে 7 দিন পর্যন্ত করবেন। প্রতিদিন ফজর নামাজের পর এই দোয়াটি 40 বার পাঠ করবেন। ইয়া কাবিরু আন্তাল্লাজি লা ইয়াহদিল রাসূলুল ওয়াসফে আজমাতিহি ইয়া কাহিরু ফলান বিন ফলানরা বালায়ে মুবতালা কুন। আবার বলছে, ইয়া কাবিরু আন্তাল্লাজি লা ইয়াহদিল রাসূলুল ওয়াসফে আজমাতিহি ইয়া কাহিরু ফলান বিন ফলানরা বালায়ে মুবতালা কুন। এখানে ফলানের স্থানে শত্রুর নাম, বিন পরের ফলানের স্থানে শত্রুর পিতার নাম বলবেন। 40 বার পাঠ করা শেষ হয়ে গেলে শত্রুর বাড়ির দিকে বা শত্রু যেদিকে থাকে শত্রুর চেহারা কল্পনা করে 3 বার ফু দেবেন। এরপর আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ শত্রু একেবারে দমন হয়ে যাবে, শত্রুর জিন্দেগি তামা বরবাদ হয়ে যাবে। এই আমলের ফলে শত্রু একেবারে শত্রুতা ত্যাগ করবে। শত্রু কোনোভাবেই আপনার সাথে শত্রুতা করতে আসবে না, সে নিজের জীবন নিয়ে টানাটানি শুরু করে দেবে। কাজেই সে আপনার সাথে শত্রুতা চিরতরে শেষ হয়ে যাবে। শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল এই বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।